সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা নোয়াখালী জেলা কোম্পানীগঞ্জ উপজেলার সিরাজপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডে এখানে মাছের প্রজেক্টগুলো ভেসে যায় এবং রাস্তাঘাট, দোকানপাট গত কয়েকদিনের অনবরত বর্ষণের কারণে মানুষ পানিবন্দী হয়ে পড়ে। হাজার হাজার মানুষ বাসস্থান থেকে উঁচু জায়গার সন্ধান করছে। মানুষের বসতের জায়গার ভিতরে পানি ঢুকে গেছে। খাদ্য সামগ্রী আনা নেওয়া করা পথে রাস্তায় পানি উঠে যাওয়ার কারণে মানুষের চলাচলে বিঘ্ন হচ্ছে। এই জলাবদ্ধতার মূল কারণ হলো এখানে অপরিকল্পিতভাবে এই রাস্তাঘাট নির্মাণ এবং যে জলাশয়গুলো আছে এবং খাল আছে, এই খালগুলো খনন না করার কারণে এবং শুকনা মৌসুমে এখানে নির্মিত রাস্তাগুলো মাটি ভরাট করে পাকাকরণের কাজ না করার কারণে মানুষ এখন চতুর্দিক থেকে পানিবন্দী হয়ে পড়েছে। এই অবস্থা আমরা সাংবাদিক সমাজের মাধ্যমে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি যে অনতি বিলম্বে নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জের প্রত্যন্ত অঞ্চল এবং কবিরহাট জেলার উপজেলার প্রত্যন্ত অঞ্চল মানুষের বসত ঘরে পানি উঠে গিয়েছে এবং মানুষের পাকঘরে পানি উঠে যাওয়ার কারণে নিয়মিত পাক শাক করে খাওয়া তাদের জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় উপজেলা প্রশাসন থেকে আমরা এই পানিবন্দী মানুষের জন্য তাদের দৈনন্দিন জীবন জীবিকা নির্বাহের জন্য আমরা উপজেলা প্রশাসনের মাধ্যমে বরাদ্দ দাবি করছি এবং অনতিবিলম্বে আমাদের যে ত্রাণ মন্ত্রণালয় আছে, এই ত্রাণ মন্ত্রণালয়ের পরিদর্শক দল এসে এই নির্মাঞ্চলগুলো পরিদর্শন করা জরুরি। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার এটা জনগণের সরকার। এখন জনগণ চতুর্দিক থেকে পানিবন্দী হয়ে পড়েছে এবং মানুষের দৈনন্দিন জীবন জীবিকা নির্বাহ করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। এজন্য আমরা জনগণের পাশে দাঁড়িয়েছি এবং জনগণের কথাগুলো মিডিয়ার মধ্য দিয়ে আমরা পুরো জাতির কাছে এবং বিশ্বের বিবেকবান মানুষের কাছে আমরা কথাগুলো তুলে ধরছি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের পাশে মানুষকে দাঁড়ানোর জন্য বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারহামুল্লাহ মাল্লা ইয়ারহামুন নাসা, যারা মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তাদের প্রতি দয়া করে না। সুতরাং এই পানিবন্দী অবস্থা যদি অন্তত এক সপ্তাহ যদি স্থায়ী হয় তাহলে হাজার হাজার মানুষের খাওয়া পড়ার সমস্যা হয়ে দাঁড়িয়ে দাঁড়াবে। এই জন্য যে যে সমস্ত জায়গায় যে সমস্ত খালের মুখে বাঁধ আছে, যে কারণে পানি বন্দী হয়ে আছে, ইউনিয়ন যারা বর্তমান দায়িত্বে আছেন এবং উপজেলা যারা দায়িত্বে আছেন তারা মনিটরিং এর মধ্য দিয়ে যেখানে যেখানে পানিবন্দী আছে এই পানিবন্দী থেকে মানুষকে মুক্ত করা দরকার এবং যারা জনপ্রতিনিধি আছে তারাও এগিয়ে আসা দরকার। তাহলে মানুষের এই সমস্যার কিছুটা লাঘব হবে। তো আমরা এই সংশ্লিষ্ট সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।